আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের কারখানার নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা শুকনো কোকোপিট নিতে চান, একদম ভালো 100% অ্যাকুরেট কোয়ালিটি, এই যে শুকনো নারকেলের সোপরা দিয়া এবং কোকোপিট তৈরি করা হয়, এটা কিন্তু খুবই প্রযোজ্য ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য। আপনারা সরাসরি কারখানাতে চলে এসেছি। আশা করি আপনারা ভালো মানের শুকনো কোকোপিট নিয়ে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের অর্ডার হয়েছে, চলে যাবে একদম শুকনো পিওর। আপনারা এই কোকোপিট সংগ্রহ করতে পারবেন। এগুলা আপনি কেজি হিসাবে সংগ্রহ করতে পারবেন। আমরা প্রতি কেজি মাত্র অনলি 35 টাকা দিয়ে থাকি। বর্তমান রেট 35 টাকা, কিন্তু এটা উঠানামা করতে পারে সম্ভাবনা, যখন যে রেট হয় সে রেটেই নিতে পারবেন। এ দেখতেছেন আমাদের এক ভাই, বড় ভাই, উনি কিন্তু আপনার ওজন দিচ্ছে, আপনার কোনটাতে কত কেজি, আপনার ওয়েট দিয়ে কিন্তু আমরা এগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি। যদি আপনিও চান নেওয়ার জন্য, আশা করি সরাসরি এসে দেখে শুনে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন অথবা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা শুকনো কোকোপিট নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন অথবা কুরিয়ারে নিয়ে ব্যবহার করতে পারবেন অথবা ব্যবসা করার জন্য অবশ্যই নিতে পারেন। একদম পিওর শুকনো কোকোপিট এবং কোকোডাস্ট, যে যে নামে চিনি। তো আশা করি আপনারা অবশ্যই পাইকারি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই যারা পেজে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন আর বেশি লাইক কমেন্ট করবেন, এটি আশা করতেছি। তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।